আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর এখান থেকে আপনাদেরকে সম্পূর্ণ ধামাকা অফার প্রাইজে 5 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের পার্টি গাউনগুলো দেখিয়ে দিব। যারা আপনারা পার্টি গাউন নিতে চাচ্ছেন বাচ্চাদের বিশেষ করে অফার প্রাইজে গাউসিয়া থেকে, তারা এই পার্টি গাউনগুলো এখন অফার প্রাইজে পেয়ে যাবেন। প্রথম যে পার্টি গাউনটা আপনাদের দেখাচ্ছি, দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে আর কটসুতার কাজ করা, খুবই চমৎকার। নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে। আমি ব্যাক সাইডে একটু দেখাই ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কটসুতার কাজ করা আছে। আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে রেড কালারের সুতোর কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা, এটা টু পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা গাউনের সাথে একটা করে ওড়না থাকবে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 5 থেকে 12 বছর বাচ্চাদের জন্য। আর এগুলোর আগের প্রাইস কত ছিল ভাইয়া?
৫,৫০০।
এগুলোর আগের প্রাইস ছিল ৫,৫০০ টাকা।
এখন
সো এখন আপনারা অফারে কত দিচ্ছেন?
৩৫০০।
গাইস, এখন কিন্তু আপনারা অফারে ৩৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন এই পার্টি গাউনটা, যেটার প্রাইস ছিল গাউসিয়াতে ৫,৫০০ টাকা, সেগুলো কিন্তু এখন আপনারা ৩৫০০ টাকা অফারে পেয়ে যাচ্ছেন গাউসিয়া থেকে।
৫.৫। জি
সো যারাই নিতে চাচ্ছেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই টাইপের গাউনগুলো আমি এখন আপনাদের দেখিয়ে দিব। যার যে গাউনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর যারা সরাসরি চলে আসতে চান তারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসলে এই পার্টি গাউনগুলো এখন আপনারা ৩৫০০ টাকা অফারে পাবেন। যেগুলো প্রায় ছিল ৫-৫,৫০০, সেগুলো এখন আপনারা কিন্তু ৩৫০০ টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা, এটা অন্য একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কটসুতার কাজ করা আছে। এটা টু পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন উপরে একটা পার্ট আছে, তারপর নিচে আরেকটা পার্ট আছে। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। আর এগুলোর ভিতরে তো হাতা দেওয়া আছে ভাইয়া, না?
জি জি,
এগুলোর ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা হাতা লাগিয়ে পরাতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর।
অন্য আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়নাও থাকবে। এগুলো আপনারা এখন অফার প্রাইসে ৩৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালেকশনে আমরা চলে যাচ্ছি। আমরা এক এক করে আপনাদের এখন গাউনগুলো দেখিয়ে দিব। যার যে গাউনটা ভালো লাগবে আপনি নিতে পারবেন। দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরাতে পারবেন। আর এই পার্টি গাউনগুলো কিন্তু ভাইরা কিন্তু এই দোকানে ৫ থেকে ৫,৫০০ টাকা মূল্যে গাউসিয়াতে সেল করতো এই পার্টি গাউনগুলো বাচ্চাদের। এখন কিন্তু আপনারা ৩৫০০ টাকা অফারে পেয়ে যাচ্ছেন। আপনারা গাউসিয়াতে সরাসরি আসলেও এই পার্টি গাউনগুলো বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। মিনিমাম সাইজ থাকবে ৫ থেকে ১২ বছর বাচ্চাদের। দেখেন অনেক সুন্দর। আচ্ছা, পরের গাউনগুলো আমরা একটু দেখি। আমি আজকে আপনাদের সব বাচ্চাদের গাউনগুলো দেখাবো সম্পূর্ণ অফার প্রাইজে। এই যে এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা, যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা আপনি স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পার্টি গাউনগুলো নিতে পারবেন। যেগুলোর প্রাইস ছিল ৫-৫,৫০০ করে গাউসিয়াতে, সেগুলো এখন আপনারা ৩৫০০ টাকা অফারে পাচ্ছেন। বিশেষ করে যারা আসতে পারছেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি এক এক করে আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর। ৫ থেকে মিনিমাম আপনার ১২ বছর বাচ্চাদের জন্য এই পার্টি গাউনগুলো নিতে পারবেন ৩৫০০ টাকায়। যেগুলো প্রাইস ছিল ৫-৫,৫০০ টাকা, এগুলো এখন ৩৫০০ টাকা অফারে পাবেন আপনার ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আমি আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। আপনারা যারা গাউসিয়াতে চলে আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় 3-10 দোকানের নাম অ্যাড্রেসটা হচ্ছে 3-10, দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস। এই ঠিকানায় চলে আসলে সরাসরি এই দোকান থেকে আপনারা এই পার্টি গাউনগুলো বাচ্চাদের জন্য পেয়ে যাবেন 5 থেকে 12 বছর বাচ্চাদের 3500 টাকায়, যেগুলোর প্রাইস ছিল 5-5,500, এখন 3500 টাকা আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিলাম। আর নতুন যারা আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এগুলো কিন্তু অরিজিনাল বোম্বের, ভাইয়া কিন্তু সেটাই বলছে, এগুলো অরিজিনাল বোম্বের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যখন মার্কেটে আসবেন, কাপড়গুলো ধরবেন বা কোয়ালিটি দেখবেন, তখন ধরলে আপনারা বুঝতে পারবেন। এগুলোর আসলেই প্রাইস ছিল 5-5,500 করে, এখন কিন্তু ভাইরা 3500 টাকায় দিয়ে দিচ্ছে সীমিত সময়ের জন্য। যারা আগে আসবেন আগে পেয়ে যাবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।